নমস্কার, আমি শাশ্বত মিত্র। তাহলে মোটামুটি আজকে অমিত শাহ আজকের মার্কেট ঠিক করে দিল আর কি। আপনারা হয়তো দেখেছেন অমিত শাহর একটা ইন্টারভিউ, ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে মার্কেট কি হবে, এত পড়ছে, মানে আপনার সরকার কি চলে যাবে? তাতে উনি একটাই বলেছেন যে আমি কোনো stock market এক্সপার্ট নই এবং মার্কেট শুধুমাত্র এইসব কারণে পড়ে না, অনেক কিছু ব্যাপার থাকে। তবে যদিও বা পড়ে থাকে, আমি বলবো চার জুনের আগে সব বাই করে নিন, চার জুন থেকে মার্কেট ওপরে যাবে, কারণ স্থির সরকার এলে মার্কেট ওপরে যায়। যাই হোক, এই মন্তব্যটা হাজার হলেও আপনি যখন কেউ পদে আছে এমন কারোর থেকে পান, তখন মার্কেট অবভিয়াসলি একটু পজিটিভলি নেয় এবং সেটাই হয়েছে। মন্তব্যটা আসার পর থেকে মার্কেট দুশো পয়েন্ট নিচ থেকে ঘুরে, মানে একটা ইন্ধন, আমরা বলি না যে কোনো কিছুতে একটা ইন্ধনের কাজ, এটা ইন্ধনের কাজ করেছে। মার্কেট এমনিতেই অনেকটা পড়েছিল এবং আপনি যদি দেখেন লাস্ট সাত আট দিনে আমেরিকান মার্কেট রোজ বেড়েছে, সেই জায়গায় আমার মার্কেট ডেলি প্রায় পড়েছে এবং প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকার এফআইআই সেলিং। কিন্তু শুক্রবার যদি আপনি দেখেন ক্যাশে এফআইআই সেলিং ছিল দু হাজার একশো কোটি টাকার, কিন্তু তার এগেনস্টে প্রায় সতেরোশো আর আঠেরোশো কোটি টাকার ফিউচারে স্টক বাই করা ছিল, ফলে সেলিংটা একটু কমেছিল। এখন আজকে দেখা যাক দেখা যাক যে কী অবস্থা আসে, সেলিংটা কোথায় এসছে। আর একটা লক্ষণীয় জিনিস হচ্ছে, আপনাদের যদি আমার ভিডিও আপনারা ফলো করেন, যেদিনকে দশ ভিক্স এসছিলো বলেছিলাম যে এত নিচে ভিক্স থাকার কথা নয়, এই এই ভিক্সটা একটু ঠিক মানে র্যাশনাল নয়, কারণ ভিক্স দশ এসে যাবে মানে কোথাও কোনো ভোলাটিলিটি নেই এরকম তো হয় না। সেরকম আজকে ভিক্স দেখবেন একুশের ওপর চলে গেছিলো, কারণ এত ভোলাটিলিটি, দুশো পয়েন্ট পড়ে যাচ্ছে, মার্কেট কী হবে কেউ বুঝতে পারছে না। তো সেখান থেকে মার্কেট ঘুরেছে। এখনই খুব একটা উত্তেজিত হওয়ার কিছু নেই বা ফাঁড়া কেটে গেল এরম নয়, কিন্তু যেহেতু ঘুরে বাইশ হাজারের ওপরে বাইশ হাজার পঞ্চাশে প্রায় বন্ধ দিয়েছে, তো একটা কিছু একটা বলা যায় যে যতক্ষণ না লোটা আবার ব্রেক করবে, যে লোটা এই কদিনে মার্কেট করেছিল সেটা যদি ব্রেক না করে, তাহলে বলতে হবে আপাতত মার্কেট একটা শর্ট টার্ম লো বানিয়ে নিয়েছে। আর যদি আপনারা দেখেন যে মার্কেট বাইশ হাজার তিনশোর ওপর পরপর দুদিন আবার ক্লোজিং দিচ্ছে, তাহলে ভাবতে পারেন এই লোটা হয়ে গেল। তখন হয়তো আপনি একদম শিওর হয়ে যাবেন যে মার্কেটের লো মোটামুটি হয়ে গেছে এবারে। যদিও একুশ হাজার সাতশোর নিচে আমরা ভাবছিলাম মার্কেট সেই আগের কুড়ি হাজার আটশো, যেখান থেকে মার্কেটের সেকেন্ড রানটা শুরু হয়েছিল, সেই অবধি আসতে পারে হয়তো, কিন্তু আজকে যেভাবে ঘুরিয়েছে সেটা আপাতত একটু মনে বল লাগছে যে হয়তো এখানে লোটা থামলো। তবু দেখা যাক, অনেক কিছু আছে, আরও কিছু ভালো খবর মার্কেটের জন্য অ্যাভয়েড করছে আমার মনে হয়, যেরকম ইনফ্লেশান। ইনফ্লেশানটা সম্ভবত আর একটু নিচে আসতে পারে, আর একটু নিচে মানে আরবিআই চাইছে চারের নিচে নামা, চারের নিচে না নামলেও আগেরবার যে ফোর পয়েন্ট এইট ফাইভ হয়েছিল সেখান থেকে হয়তো ফোর পয়েন্ট এইটের নিচে যেতে পারে। এবং তার সঙ্গে যদি আপনার ফুড মানে ফুড ফুডের ইনফ্লেশনটা যদি কমাতে পারে, যা খাবার দাবার আমাদের যে ইনফ্লেশনটা যদি একটু কমে, সেক্ষেত্রে হয়তো মার্কেট আর একটু পজিটিভলি নেবে। এখন মার্কেটের আজকে সকালেই দেখবেন আপনাদের যারা আমার গ্রুপে আছেন Telegram গ্রুপে, তাদেরকে যে যে bank nifty বা নিফটির দুটো লেভেল আমি দিই, নিফটির ক্ষেত্রে লেভেলের থেকেই ঘুরেছে, ব্যাঙ্ক নিফটির থেকে যে লাস্ট লেভেলটা মানে ছেচল্লিশ হাজার ছশো থেকে ছেচল্লিশ হাজার আটশো, ও ছেচল্লিশ হাজার নশো টশো আটশো সত্তর এরম জায়গা থেকে মার্কেট ঘুরেছে। তো বলা যায় যে মার্কেট এইগুলো ভালোই মানে ভালো জায়গা থেকে ঘুরলো, কারণ মার্কেট এমনিতেই ওভারসোল্ড ছিল, bank nifty বলুন nifty বলুন সবই ওভারসোল্ড ছিল। এবং আপনারা যদি হিসাব করে থাকেন প্রায় আমার হিসাবে পঞ্চান্ন সাতান্ন দিন মনে হয় মার্কেট একুশ হাজার ছশো ভাঙেনি, বাইশ হাজার ভেঙেছে লাস্ট তিরিশ দিনের মধ্যে একদিনই আপনারা দেখেছেন বাইশ হাজারের নিচে বন্ধ হয়েছে। তো এইগুলো হচ্ছে সব ডাটা, যে ডাটাগুলো মার্কেটকে সাপোর্ট করছে এইসব জায়গায় সাপোর্ট নেওয়ার জন্য। এবং আরেকটা ব্যাপার হচ্ছে দেখুন, ইলেকশানে আমরা ভাবছিলাম, আমি প্রথম দিকে ভেবেছিলাম হয়তো পনেরো তারিখ অবধি মার্কেট ভালো থেকে পনেরো তারিখের পর হয়তো একটা কারেক্টিভ নেবে। এখন এখন আগে কারেকশানটা হয়ে গেল, হয়তো দেখা যাবে পনেরো তারিখের পর মার্কেট একটা জোনের মধ্যে ঘোরাফেরা করবে। এবং সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা দেখবেন যে আমাদের এবার রোল ওভার কম হয়েছে, এফআই পজিশন কম আছে, লং সেট আপ কম আছে, তার মানে কি মার্কেট খুব হালকা আছে। এটা একটা খুব বড় জিনিস। মার্কেট হালকা থাকলে না সুবিধা হয় মার্কেট বাড়তে, মানে মার্কেট যত হেভি মার্কেট তত বেশি পড়ার চান্সটা থাকে। হালকা মার্কেটে এটা আপনারা একটা সুবিধা পাচ্ছেন, হালকা মার্কেটের সুবিধা সেটা এই মুহূর্তে রয়েছে। এবং একটা কথা মনে রাখবেন, তেইশ হাজার বা তেইশ হাজার পাঁচশো থেকে পাঁচশোতে দাঁড়িয়ে রেজাল্টের দিন যাওয়া আর একুশ হাজার এই বাইশ হাজারে দাঁড়িয়ে বাইশ হাজার বাইশ হাজার দুশো তিনশোয় দাঁড়িয়ে রেজাল্টের দিন যাওয়ার মধ্যে পার্থক্য আছে। মানে আপনার কাছে আরও অনেকটা জায়গা রইল ওপরে যাওয়ার, সেই জায়গাটা আপনারা পাবেন। তো দেখা যাক কি হয় মার্কেট। তো এই জায়গাটা অবশ্য খুব একটা সাহসী হবেন না একদম, এইটা এখন সিঙ্গেলস নেওয়ার টাইম, চার ছয় মারবার নয়, অল্প অল্প ট্রেড করুন, খুব অল্প লটে নিজের কী লস হতে পারে সেটা ভেবে সেগুলোকে চিন্তা করে অল্প লটে ট্রেড করতে পারেন। এবং তবে যারা ডেলিভারি নিয়ে আছেন, যারা লং টার্ম ইনভেস্টার, তাদের ছাড়ার মতো কোনো কারণ আমি দেখছি না। আমার মনে হয় না কিছু ছাড়া উচিত বলে। কারণ যদি না আপনি একদমই মনে করেন যে এই সরকার আসছে না, পুরোপুরি রেজিম চেঞ্জ হবে, সেক্ষেত্রেই শুধুমাত্র ছাড়বেন। নাহলে এমনিতে একটু কি রেজাল্টের তারতম্য হলো, তিনশো হলো না দুশো আশিটা হলো না তিনশো কুড়িটা হলো, তার জন্য ছাড়বার দরকার নেই। যদি মনে করেন যে একক ক্ষমতা নিয়ে বিজেপি আসতে পারবে না, সেক্ষেত্রে হয়তো মার্কেটটা আবার কিছুটা ক্র্যাশ করতে পারে বা কারেকশান হতে পারে। যদিও মার্কেটের ক্ষেত্রে দেখা যায়, জেনেন তো, অর্থনীতি এইসব রেজাল্ট টেজাল্টের কারণ খুব অল্প দিনের জন্য গুরুত্ব দেয়, তারপর অর্থনীতি কীরকম আছে তারপরই মার্কেট চলে। হয়তো প্রথম এক মাস এক মাসের মধ্যে আপনি একটা এফেক্ট পাবেন, তারপর মার্কেট আস্তে আস্তে ঠিকই হবে, সে যে সরকারই আসুক না কেন। সরকারটা বড় কথা নয়, সে কী নীতি নিয়ে চলছে, তার অর্থনীতি দেশের জন্য ভালো হচ্ছে কি না, এইটা হচ্ছে মূল কথা। আর যে সরকারই হোক আসুক, আশা করা যায় তারা দেশের ভালো করবে, আর দেশের ভালো করলে আপনার অর্থনীতি ভালো হবে, মার্কেট ওপরে যাবে। সুতরাং যদিও বা কোনো বড় কিছু হয় তো সেটা সাময়িক হবে, কিন্তু মুশকিল ব্যাপারটা কি, আমরা যদি জানি যে বড় কিছু হতে চলেছে, তাহলে আমরা রিস্কটা তো সাধারণত নিই না, আমরা নিচে আবার নতুন করে এন্ট্রির সুযোগ পাবো। সেই কারণে যারা ভাবছেন যে সরকার শিওর আসবে না, ভাবনার ওপর, এখানে কেউ কিছু বলার নেই, আপনার ভাবনা আমার ভাবনা প্রতিটা লোকের ভাবনা আলাদা, আপনাকে আপনার ভাবনা অনুযায়ী কাজ করতে হবে, কারণ টেকনিক্যাল কোনো ব্যাপার তো নেই, এটা একটা পলিটিক্যাল ডিসি পলিটিক্যালি কী রেজাল্ট আসবে তার উপর পুরো ব্যাপারটা নির্ভর করছে। ওই জন্য আপনাকে ভাবতে হবে যে আপনি কি ভাবছেন এবং সেই অনুসারে আপনাকে ডিসিশান নিতে হবে। স্টক তো এখন বলে কোনো লাভ নেই, তবে একটা জিনিস বলে দিই, এফএমসিজির দিকে লক্ষ্য রাখবেন। এফএমসিজি ভালো আছে, এফএমসিজির মধ্যে এখনও আগের দিনও দেখেছেন চারশো ছেচল্লিশ টাকা অবধি গিয়ে আইটিসি আবার চারশো ছাব্বিশ টাকা ফেরত এসে আজকে ওই চারশো বত্রিশ তেত্রিশ না চৌত্রিশ এরম জায়গায় গেছে। একটু নিচে পেলে মার্কেট ঠিক থাকলে আইটিসি আরেকবার চারশো পঞ্চাশে যাওয়ার ট্রাই নিতে পারে। ম্যারিকো, গডরেজ, কী বলে হিন্দুস্তান লিভার, আজকে দেখবেন আবার কোলগেট পামোলিভ, এগুলো সব বেড়েছে। এবিবি আজকে দারুণ বেড়েছে, উল্টো দিকে টাটা মোটর অনেকটা পড়ে গেছিলো। এসব চলতে থাকবে। এখন আপনাকে দেখতে হবে আপনি যে থিমে নিচ্ছেন সেই থিমগুলো যেন একই রকম থাকে, মানে ডিফেন্স সেক্টর, রেলওয়ে, এগুলো থাকবে আপনার কাছে। যদি আপনি মনে করেন যে সরকার ফিরে আসছে, তাহলে এগুলো আপনার কাছে থাকবে। হ্যাল দেখেছেন প্রতিবার নিচে যাচ্ছে, নিচে থেকে কি স্পিডে আবার ওপরে চলে আসছে। আমার মনে হয় হ্যাল আরও আরও অনেক জার্নি বাকি আছে। হ্যাল, বেল, মাজগাঁও ডক, এগুলো নিয়ে কোনো চিন্তা নেই, এগুলো আপনার সঙ্গে থাকবে। কয়েকটা কোশ্চেন দেখছিলাম, অনেকে আইডিএফসি ফার্স্ট ব্যাংক নিয়ে বলেছেন, জানতে চেয়েছেন। আইডিএফসি ফার্স্ট ব্যাংক বেচা উচিত নয়, রেখে দেওয়াই উচিত। সেরকম কিছু খারাপ কিছু এখনও আসেনি। যদি পরপর তিনটে কোয়ার্টারের রেজাল্ট যদি খারাপ হয়, এক্সপেকটেশনের থেকে নিচে হয়, তখন ভেবে দেখবেন। এখন এইটাকে দাম হিসাবে দেখে লাভ নেই, আপনি রেজাল্ট হিসাবে দেখুন, তাহলে মনে হয় বেশি ভালো হবে। ফর the time being আমার কাছে এটা হোল্ড, দেখা যাক কী হয়। এনএইচপিসি নিয়ে অনেকে জানতে চাইছেন। এনএইচপিসি যদি সরকার আসে হয়তো অবশ্যই থাকবে। সরকারি কোনো শেয়ার তো তাহলে ছাড়া নেই। যদি সরকার ফিরে আসে আপনি মনে করছেন, তাহলে সরকারি শেয়ার ছাড়াটা ঠিক হবে না। সরকারি শেয়ার আপাতত আপনি রেখে দিন এবং অনেকটা কারেক্টিভ হয়েছে। একটা কাজ করতে পারেন, যদি অনেক নিচে কেনা থাকে, কারণ আমি রেকমেন্ড করেছিলাম ছাব্বিশ টাকা তিরিশ টাকার লেভেলে, এখন তো অনেক ওপরে, সেখানে যতটা নিচেন তার ফিফটি পার্সেন্টের প্রফিট বুক করে বাকি ফিফটি পার্সেন্টটা মোর দ্যান ফ্রি, কারণ ছাব্বিশ টাকাতে তিন গুণ দাম প্রায় এখন আছে, তিন চার গুণ। তো সেখানে যদি হাফ বেচে দেন, বাকি হাফ তো এমনিতেই ফ্রি থাকবে, সেই শেয়ারটাকে আপনি হোল্ড করতে পারেন। এতে কি হলো, আপনার যে ক্যাপিটালটা, সেই ক্যাপিটালের টেনশানও রইল না, অথচ যদি সত্যি করে সরকার ফিরে আসে সেক্ষেত্রে তার লাভটাও আপনি নিতে পারলেন। তো এরমভাবে আপনার যেসব শেয়ারে ভালো লাভ আছে, মানে মোর দ্যান ডাবল হয়ে আছে, সেই শেয়ারগুলো এইরমভাবে ট্রেডিং করার কথা আপনি ভাবতে পারেন যদি আপনার টেনশান লাগে। আর যারা মনে করছেন না আমি একটা পোর্টফোলিও বানিয়েছি irrespect irrespective of any market, যদি ইন্ডিয়ান ইকোনমি ঠিক থাকে, ভারত যদি সত্যি করে নেক্সট ডিকেটটা ভারতের হয়, তাহলে তো আমার স্টক বাড়বেই, তারা তো অবশ্যই রাখতে পারেন। অ্যাকচুয়ালি ইনভেস্টমেন্টে অনেকে জিজ্ঞাসা করছেন এখন কি কিনবো, এখন কি কিনবো বলা উচিত নয়। তার কারণ হচ্ছে এত বড় একটা ডিসিশান, এখানে আপনি কেন কিনবেন? অ্যাজ এ ইনভেস্টার আপনি সবসময় একদম বাঘের মতো শিকারের জন্য বসে থাকবেন, কবে প্যানিক হচ্ছে, যে শেয়ারগুলো আপনার বাছা আছে সেগুলো যদি হঠাৎ করে কোনো কারণে কমে যায়, কোনো ভুল খবরে পড়ে যায়, বিদেশের কোনো হয়তো কোথাও যুদ্ধ হলো, আপনি যে শেয়ারটা বেচে রেখেছেন সেটা হয়তো সাত আট পার্সেন্ট পড়েছে, that is a great buy, যদি সেই শেয়ারটার কোনো নেগেটিভ খবর না থাকে, বা এই যে রেজাল্টের জন্য পড়ছে এই সময় যদি আপনার শেয়ারটা নিচে আসে। যেরকম আমি অনেক দিন ধরে ভেবে রাখছিলাম যে হ্যাল যদি ছত্রিশশো সাঁইত্রিশশোর মধ্যে আসে আমি কিনবো আর একটু বাড়াবো, তো পেয়েছি, আমি একটু বাড়িয়েছি। তো এইরকম ব্যাপার আর কি, অনেকদিন এই যে আমার দামে এসছে আমি বাড়িয়েছি, যদি না আসতো কেনা যেত না। আমি তো একটা চাইছিলাম যে যদি একটু নিচে আসে, তো সেটা পাওয়া গেছে। এইভাবে আপনাকে ভাবতে হবে। আপনি যদি কোনো শেয়ার দেখে রাখেন যে শেয়ারটা আপনি এতদিন ধরে দেখেছেন অথচ নিতে পারছেন না, সেটা যদি কোনো কারণে নিচে চলে আসে এই সুযোগে, তো it's a opportunity. হঠাৎ করে যদি খুব বেশি পড়ে যায়, কিছু না বুঝতে পারলে nifty বিজ কিনবেন, একটুখানি কিনে রাখলেন, একটু কম দামে অ্যাভারেজ হলো। এরকম সিম্পলভাবে এখন ট্রেডিংটাকে দেখতে হবে, কারণ এখন কোনো বড় ট্রেডিংয়ের জায়গায় যাওয়া যাবে না। আর নতুন করে কোনো পোর্টফোলিও যা আছে তাছাড়া নতুন করে এখন নেওয়ার মতো তো কিছু নেই। তার কারণ হচ্ছে তার ভ্যালুয়েশন কোনোটাই সস্তা নয়। একটা মনে রাখবেন, মার্কেটে দুটো ওয়ার্ড, এই মার্কেটে সাফল্য পাওয়ার জন্য দুটো ওয়ার্ড খুব জরুরি। যখনই কোনো কিছু ডেলিভারি হিসাবে কিনবেন, মানে লং টার্ম ইনভেস্টমেন্ট হিসাবে কোর পোর্টফোলিওর আন্ডারে, তখন দুটো ওয়ার্ডের দিকে মনে রাখবেন, সস্তা আর যার গ্রোথ আছে। গ্রোথ আছে অথচ দামটা সস্তা, আপনি কিনে বসে যান। Never try to time the market. Time করার দরকার নেই, কবে বাড়বে, এখনই বাড়লো না, আর আগে অন্যগুলো চলে গেল, কেউ জানে না। ধরুন এই আইটিসি দু হাজার পনেরো সাল থেকে দু হাজার বাইশ সাল সাত বছরে কিছু রিটার্ন দেয়নি। দু হাজার বাইশ থেকে যখন ধরলো প্রায় তিন গুণ, একশো ষাট পঁয়ষট্টি টাকার আইটিসি পাঁচশো টাকা। তার মানে এক যেটা ছ বছরে দেয়নি, এক বছরে সেটা তিন গুণ হয়ে যায়। এটাই মার্কেট। একইভাবে স্কট, যারা অনেক দিন আছেন মার্কেটে তারা জানেন এক সময় একশো থেকে একশো চল্লিশ টাকার মধ্যে ঘোরাঘুরি করতো, প্রতিবার একশো চল্লিশ পঞ্চাশ টাকায় গেলেই একশো টাকায় পাওয়া যেত, একশো দশ টাকায় পাওয়া যেত। এখন স্কটের কী দাম হয়েছে? তাই don't try to time the market, just hold your good stock. যদি মনে হয় এটা ভালো স্টক, সেটাকে হোল্ড করুন, একটু ধৈর্য রাখুন, আপনি পয়সা পাবেন। ভালো থাকবেন। সামনে ভোটের দিন এগিয়ে আসছে। আজকে একটা জিনিসেই আপনাকে একটু খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে ভোট পার্সেন্টেজ কত হলো। যদি দেখেন একটু উন্নতি হয়েছে তাহলে জানবেন মার্কেট হয়তো এই জায়গাতেই লোটা বানিয়ে নেবে। যদি দেখেন ভোট পার্সেন্টেজ খুব খারাপ এসছে, সে সময় হয়তো তাহলে হয়তো আর একবার টার্মোয়েল তৈরি হতে পারে, আর একটা প্যানিক হয়তো মার্কেট দিতে পারে। তো দেখা যাক, let's wait যে ভোটিং পার্সেন্টেজ কেমন আসে। এই সময় ভালো থাকুন, আমার টেলিগ্রাম গ্রুপের সঙ্গে যুক্ত থাকুন, আর আপনারা আমার শুভেচ্ছা নেবেন। এবং সামনে ভোটগুলো আসছে, যারা যেখানে আজকে যাদের ভোট তারা ভোট দেবেন, এবং নেক্সট তিনটে পর্যায়ে যাদের ভোট পড়বে তারা অবশ্যই নিজে ভোট দিন। এবং ভারতের পরবর্তীকালের যে এত একটা বিশাল বড় একটা রান রয়েছে, সেই রানের আপনিও সহযোগী হন। নমস্কার।